Hi friends, welcome back to my channel Rupashi Beauty Tips. Rupashi Beauty Tips চ্যানেলে সকলকে জানাই আরও একবার স্বাগত। যারা এখনও Rupashi Beauty Tips channel subscribe করে পারোনি, তারা অবশ্যই পাশে থাকা রেড ওয়ার্ডে লেখা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে সঙ্গে বেল আইকন প্রেস করতে কিন্তু একদম ভুলো না, যাতে আমার ভিডিও সবার প্রথম তুমি দেখতে পারো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি বলবো তাদের ক্ষেত্রে যারা ভীষণভাবে স্কিনের ডার্ট পলিউশনের মধ্যে দিয়ে চলো এবং স্কিনটা অনেকটাই বেশি রাফ এবং পিম্পলস তোমার ডার্ক স্পটে ভরে গেছে। তো ডার্ক স্পট যাদের আছে, পিম্পলস যাদের আছে, তাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে পিম্পল থাকা স্কিনে মানেই হচ্ছে স্কিনের পলিউশনের থেকে তুমি বাইরে যদি বেরো তাহলে বা হরমোনাল চেঞ্জের জন্য কিন্তু অনেক সময় স্কিনে পিম্পলসটা চলে আসে। সেক্ষেত্রে তুমি ডাক্তার দেখাতে পারো। কিন্তু আমার মনে হয় বেশিরভাগ ক্ষেত্রে আমি যখন বাইরে যাই এবং বাইরে থেকে বাড়ি ফিরে যখন স্কিনটা অয়েলি হয়ে যায়, মানে তেল তেলে হয়ে যায়, ধুলো ময়লা বালি এগুলো বেশি স্কিন অ্যাবজর্ব করে নেয় সঙ্গে সঙ্গে, তো সেই সব sensitive skin, oily skin, normal skin, dry skin, combination skin, সমস্ত স্কিনের ক্ষেত্রে আমি বলছি, তারা কিন্তু ভীষণভাবে ভুগে থাকে। বাড়ি আসার পর আমরা কি করি, নর্মালি একটা ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করে নিই। ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করার পরে আমাদের কিন্তু ফেস ওয়াশ দিয়ে শুধুমাত্র ফেস ওয়াশ করলে ডার্টটা যায় না বা নোংরাটা, পলিউশনটা থেকে যায় অনেক সময়। তো সেক্ষেত্রে আমি একটা দুর্দান্ত ক্লিনজারের প্রোডাক্ট তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। অল স্কিনে তোমরা এই ক্লিনজারটা দিয়ে ক্লিন করে নিতে পারো। যারা ফেসিয়াল করছো তার আগেও এই ক্লিনজারটা দিয়ে ক্লিন করে নিতে পারো। যারা মনে করছো যে আমি কোনো অকেশনে যাব, কোনো পার্টি ওয়্যারে যাব, সেখানে যাওয়ার আগে আমি মেকআপটা করব, মেকআপটা তখনই স্কিনে ভালো বসে যখন কিন্তু স্কিনটা ক্লিন থাকে, পরিষ্কার থাকে। তো চলো দেখিয়ে দিই আজকের প্রোডাক্ট। দেখো, ফ্লোরাসের ডিপ ক্লিনজিং লোশন 200 ml এর আছে এবং এটার প্রাইস আছে 249 টাকা। 249 টাকা পুরোপুরি নেবে না তোমার থেকে, কিছুটা কম বা অফারও তোমরা পেয়ে যাবে। ভালো করে প্যাকেজিংটা দেখিয়ে দিই। ফ্লোরাস আছে, এই মার্কসটা বা এই স্টিকারটা দেখে কিন্তু তোমরা কিনবে। শর্মিলা সিং ফ্লোরার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তার এই ফ্লোরাস ডিপ ক্লিনজিং লোশন দুর্দান্ত একটা লোশন, বহুদিন ধরে আমি ইউজ করছি। বহু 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 মানুষকে আমি এটা বলেছি যে ইউজ করে দেখো, এবং তারা ইউজ করার পর ভীষণ ভালো রেজাল্ট পেয়েছে এবং তারপরেই কিন্তু আজকে রিভিউটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই প্রোডাক্টটা নিয়ে বেশি বাড়িয়ে বলার কিছু নেই।
আমি একটু টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি, আমি এখানে একটু জাস্ট টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি। এটা আমার ফুরিয়ে গেছে, অনেক দিন ধরে ইউজ করা হচ্ছে, তারপরে ফুরিয়ে গেছে এটা। আমি এটা কোনোভাবেই বের করতে পারছি না, আমি জাস্ট দেখিয়ে দিই। এই হচ্ছে এর টেক্সচারটা, আমি টেক্সচারটা একটু দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে তুমি অল ওভার ফেসে ইউজ করতে পারো, সঙ্গে সঙ্গে ফেসটা একদম ভীষণ সুন্দরভাবে ক্লিন হয়ে যায়, ভীষণ সুন্দরভাবে ক্লিন। মাঝে মাঝে একটু জল দিয়ে দিয়ে তোমরা ভালোভাবে মুখে কিন্তু এটা ক্লিন করতে পারো। আমার পুরোপুরি শেষ হয়ে গেছে, দেখো। তারপর তোমরা জল দিয়ে প্লেন ওয়াটার দিয়ে কিন্তু এটা ধুয়ে ফেলতে পারবে। প্লেন ওয়াটার দিয়ে কিন্তু তোমরা এটাকে সুন্দর করে ধুয়ে ফেলতে পারো। তো এই হচ্ছে শর্মিলা সিং ফ্লোরার ক্লিনজারের আজকের রিভিউটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভীষণ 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 ভালো একটা ক্লিনজার। আমি বহু ক্লিনজার ইউজ করেছি, ওশিও হার্বালসের ক্লিনজার ইউজ করেছি, বায়ো ন্যাচারালের ক্লিনজার ইউজ করেছি, কিয়াশটের ক্লিনজার ইউজ করেছি। আমার সব থেকে বেস্ট মনে হয়েছে এই ফ্লোরাসের ডিপ ক্লিনজিং লোশনটা। সময় নষ্ট না করে ক্লিনজার দিয়ে তোমরা মুখ ধোও। এবং আমার মনে হয় যে অনেক সময় ফেস ওয়াশে অনেকটা ডার্ট ক্লিন হয় না, তো একটা মাস তোমরা ফেস ওয়াশ না ইউজ করে এই ক্লিনজারটা ইউজ করে মুখটা ওয়াশ করো। এটাতে কিন্তু ফেনা হয় না যে প্রচণ্ড ফেনা হবে মুখে, এরকম নয়। এটা লোশন টাইপের আছে, তো তোমরা মনে করো না যে ফেনা হচ্ছে না বলে মুখটা ধোয়া হচ্ছে না ভালো করে। খুব ভালো করে একটু সময় নিয়ে ভালো করে রাফ করবে মুখে। বা তোমরা মেকআপ যারা করছো, মেকআপ তোলার জন্য কিন্তু এই লোশনটা, এই ক্লিনজিং লোশনটা ভীষণ ভালো, খুব তাড়াতাড়ি মেকআপ তুলে ফেলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ঝটপট তোমরা কিনে আমাকে ইউজ করে জানাও, এবং এই প্রোডাক্টটি সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। লাইক, কমেন্ট, শেয়ার করে দিও তোমার সমস্ত ফ্রেন্ডদের সঙ্গে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।